আসামের সকল মুসলিমকে বলতেছি, যখন সরকার গড়িয়া মরিয়া জোলা দেশি মিয়া এ ধরনের ভাগ করলো, তখন কিছু কিছু দেশি বা কিছু কিছু গড়িয়া খুব খুশি হয়েছিল যে আমরা দেশি, আমরা ভারতবাসী, মিয়া বাংলাদেশি, খুব লাফালাফি করছিলেন। তো আজকে কিন্তু সরকার যে উচ্ছেদ করতেছে, শুধু কিন্তু মিয়াদেরকে উচ্ছেদ করছে তা না, এর ভিতরে গড়িয়াও আছে, দেশিও আছে। সরকার কিন্তু সব মুসলমানকেই ভাগ করতেছে। তাই এখন দেশি গড়িয়া মরিয়া বাদ দেন, সবাই একসাথে এক মুসলিম হয়ে থাকুন, তবেই রক্ষা পাবেন। এরকম একটা ডায়লগ আছে, একটা বাঘ চারটা গরু একলগে থাকতো, তাই বাঘটাই কখনো চার গরুকে একসাথে খাইতে পারতো না। তখন যে এর ভিতরে বড় গরু ছিল, তাকে বাঘটা বুদ্ধি দিল যে কমজোর গরুটাকে তোকে দলে থেকে খেদাও, কারণ এই গরুটা তোকে দলে থাকলে তোকে দলের বদনাম, একটা কমজোরি গরু কেন দলে রাখবি? তো বড় গরুটা কী করলো, সেই গরুটাকে দল থেকে বাদ দিয়ে দিল। <clears throat> তারপরে তারা হলো তিনজন। তো বাঘে তো একলা গরু একটা পায়া খাইয়ে দিল। তখন তারা তিনজন থাকে, তিনজনকে কিছু বলে না। কিছুদিন পর আরেকবার বলল, এই কালো গরুটা কেন রাখবি, কালো গরুটা তোদের সাথে মানায় না, ছেড়ে দে। তারপর কালো গরুটা একলা পড়ে গেল, তাকেও খেয়ে দিল। তখন হলো দুইজন। দুইজনের ভিতরে তখন যে অল্প তাগড়া গরু ছিল তাকে বললো, তুই তো একটা তাগড়া, তো তুই এই কমজোরি লোক গরুটাকে কেন রাখোস? কমজোরিটাকে তোর সাথে রাখা বাদ দে, তুই একলা চল, তাহলে তোরা আমি সাহায্য করবো, হেল্প করবো। তখন তাকেও ছেড়ে দিল, একা একা চললো। যখন একলা চললো তখন দুইজনকেই একলা একলা পায়ে বাঘে খাইয়ে দিল। এইভাবেই বাঘে কিন্তু চারটা গরুকে একসঙ্গে খাইয়ে দিল। আর যদি তারা চারজন ভাগ না হয়ে একসাথেই থাকতো, তাহলে কিন্তু তাদেরকে কখনোই মারতে পারতো না, খাইতে পারতো না। তাই তেমনি এই আমাদের মুসলিম জাতিকেও ভাগ করে, মানে সরকার ভাগ করে দিল, আর আমরা খুশি হয়ে গেলাম যে আমি তো দেশি, আমি তো গড়িয়া, মিয়ার কী হয় হোক। কিন্তু দেখুন, আজকে মিয়ার ক্ষতি হবে, কালকে আপনার ক্ষতি হবে। হিন্দিতে একটা প্রবাদ আছে, आज मेरा बारी है तो कल तेरा बारी है, जाना तो एक दिन सबका पड़ेगा, कोई रहने वाला नहीं है।